আজকে আপনাদের বলবো একটি অখ্যাত ছেলের গল্প। ইংল্যান্ডের একটি ছোট শহর, সেখানে দুটি কলেজ, দুটি কলেজই ভালো কলেজ এবং দুটি কলেজেরই বৈশিষ্ট্য ছিল তারা ফুটবল খেলাকে খুব অগ্রাধিকার দিত। দুটি কলেজেরই নিজস্ব ফুটবল টিম ছিল। এবার সুবিধার জন্য আমি একটিকে এ কলেজ, একটিকে বি কলেজ বলছি। এই যে ফুটবল খেলা হতো তাদের কলেজে, সেই ফুটবল খেলায় প্রতিবার পরপর 3 বছর এ কলেজের বা এ টিম ট্রফি নিয়ে গেছে। প্রতিবারই বি টিম ফাইনালে কিন্তু উঠেছে, দুটো টিমই, এ টিম বি টিম, অন্য কেউ না। প্রতিবার তারা ফাইনালে মুখোমুখি হয়েছে এবং প্রতিবার ফাইনালে বি টিম পরাজিত হয়েছে। এইটি বি টিমের যিনি কোচ, তার খুব গভীর একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। সেজন্য যে বছরের কথা বলছি সেই বছরে তিনি একদম পুরো নতুন করে তার টিম সাজিয়েছেন। সেই টিমে আমাদের যে ছেলেটি, গল্পের ছেলেটি, সেও সামিল ছিল, যদিও সে প্রথম দিকের খেলোয়াড়দের মধ্যে পরিগণিত ছিল না, সে মধ্যমানের খেলোয়াড় বলে তাকে রাখা হয়েছিল। কিন্তু সে নিয়মিত প্র্যাকটিসে আসতো, তার বাবাও তার সঙ্গে আসতেন প্র্যাকটিসে, এসে বসে থাকতেন মাঠের পাশে এবং প্র্যাকটিসের পর বাবা এবং ছেলে চলে যেতেন। এই করতে করতে লিগের খেলা শুরু হয়ে গেল। ক্রমশ দুটি টিমই সাফল্যের সঙ্গে ফাইনালের দিকে এগোতে লাগলো। এই ছেলেটি এই ম্যাচগুলোর কোনোটাতে খেলার সুযোগ পায়নি। যে টিম খেলেছে সেই একই টিম সবগুলো ম্যাচই খেলেছে। এবার এইভাবে একদিন ফাইনালের দিন আসলো এবং এবারেও ফাইনালে এই দুটো টিমই মুখোমুখি। সেই ছেলেটি এবারেও কিন্তু ফাইনাল টিমে চান্স পায়নি, সে রয়েছে রিজার্ভ বেঞ্চে। কোনো কারণে প্রয়োজন হলে, কোনো খেলোয়াড় আহত হলে তখন তাকে মাঠে নামানো হবে। যাই হোক, খেলা শুরু হয়েছে, ফাইনাল গেম। প্রথম দিকটায় বি টিম কিন্তু ভালোই এগোচ্ছিল, মনে হচ্ছিল তারা আবার গোল দিল বুঝি, কিন্তু আলটিমেটলি দেখা গেল যে গোল দিল কিন্তু এ টিম, অর্থাৎ আবার বি টিমের সামনে সেই পরাজয়ের হাতছানি। বি টিমের কোচ অত্যন্ত চিন্তিত। তারা নানা রকম স্ট্র্যাটেজি যেসব ঠিক করেছিল সেগুলো কোনোটি কাজে লাগছে না। এ টিম আবার অপ্রতিহত গতিতে এগিয়ে যাচ্ছে জয়ের দিকে। এই করতে করতে দেখা গেল হাফ টাইম পর্যন্ত বি টিম আর কোনোই গোল করতে পারলো না, এ টিম ওই এক গোলে এগিয়ে থাকলো।
হাফ টাইমের পর কোচ প্রতিটি খেলোয়াড়কে ডেকে বললেন যে তোমাদের সেরা খেলাটা কিন্তু এবার খেলতে হবে, আরেকবার হারলে আমরা আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবো না, সুতরাং তোমরা সর্বশক্তি দিয়ে সর্বযোগ্যতা দিয়ে এবার খেলা মাঠে নামো এবং তোমাদের সেরা খেলাটা খেলো। সবাই নামলো মাঠে, শুধু ওই ছেলেটি ছাড়া। হাফ টাইমের পরেও সে চান্স পায়নি, সে রিজার্ভ বেঞ্চেই রয়েছে। খেলা এগোচ্ছে, বি টিমের মধ্যে কিন্তু সেই জিতবার জন্য যে মানসিকতা দরকার, লড়াই করবার জন্য যে শক্তি দরকার, সেটা কিন্তু দেখা যাচ্ছিল না। মনে হচ্ছিল তারা বাকি খেলাটা হারবার জন্যই খেলছে। যাই হোক, অনেক কষ্টে তারা অন্তত আর গোল খাওয়ার থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে পেরেছিল। ডিফেন্স প্রাণপণে লড়াই করেছিল, কিন্তু তারা গোল করতে পারেনি। অর্থাৎ খেলার আর মাত্র 5 মিনিট বাকি, তার মানে সামনে আবার সেই নিশ্চিত পরাজয়। কোচের মুখ অন্ধকার। তখন সেই ছেলেটি কোচের কাছে গিয়ে বলল যে আমাকে একবার মাঠে নামার সুযোগ দেবেন? আমরা তো হারছি, আমি খেললেও হারবো, আমি না খেললেও হারবো, আপনি আমাকে একটা সুযোগ দিন, যদি কিছু ঘটে। কোচ ভাবলেন সত্যি তো হারাবার তো আর কিছু নেই, ছেলেটি এতবার করে বলছে, দেখা যাক। তিনি তাকে মাঠে নামালেন। তখন আর 4 মিনিট বাকি। তাকে তো কেউ বল দিচ্ছে না তার সতীর্থতা, কেননা তাকে তো সবাই মধ্যমানের খেলোয়াড় বলে জানে, তাকে বল দেবে কেন? তারা নিজেরাই চেষ্টা করছে। কোচ বাইরে থেকে ইশারা করলেন যে ওকে বল দাও। তখন তারা ওই ছেলেটিকে একবার বল বাড়ালো। সেই বলটি পায়ে পাওয়া মাত্র ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। সেই ছেলেটি কোথা থেকে শক্তি সঞ্চয় করে জানি না, বিদ্যুতের গতিতে ছুটল বিপক্ষের গোলপোস্টের দিকে। তাকে অনেকে আটকানোর চেষ্টা করলো, নানাভাবে ড্রিবল করার চেষ্টা করলো, সে কিন্তু কারোর ড্রিবলে পরাজিত হলো না। সে একেবারে পৌঁছে গেল গোলপোস্টের সামনে এবং বাঁ পায়ের একটি অব্যর্থ শটে সে বল জড়িয়ে দিল বিপক্ষের গোলের জালে। এইবার মাঠ জুড়ে এক নতুন উদ্দীপনা। গোল শোধ হয়েছে, ড্র। এইবার এই বি কলেজের টিমের ছেলেরা তারা বুঝতে পেরেছে যে একেই বল বাড়াতে হবে, আর এই টিমের ছেলেরা বুঝেছে যে যে কোনোভাবে ওই ছেলেটিকে আটকাতে হবে।
তার সতীর্থরা, যে ছেলেটির কথা বলছি, তাকে বল বাড়ালো। সে বল পায়ে নিয়ে দাঁড়িয়েছে এগোবার জন্য। সেই সময় পুরো এ টিমের পুরো খেলোয়াড়ের দল তাকে একদম বুহো করে ঘিরে ফেললো চারিদিক দিয়ে। মাছি গলবার উপায় রাখলো না, কি করে সে গোল দেবে? এই অবস্থায় সে একটা অদ্ভুত কায়দায় বলটিকে তার পায়ের সাহায্যে মাথার উপরে তুলে ফেলল এবং একটি মাথা দিয়ে আঘাত করে হেড করে সে ওই পাঁচিলের ওপারে, অর্থাৎ সেই মনুষ্য পাঁচিলের ওপারে বলটিকে নিয়ে গিয়ে ফেললো এবং তাদের পায়ের ফাঁক দিয়ে নিজেকেও গলিয়ে নিল কোনো রকম সর্বশক্তি প্রয়োগ করে, এবং বলটির কাছাকাছি পৌঁছে সে আর কোন রকম কোনো সুযোগের ঝুঁকির চান্স নিল না। সে সোজা শুয়ে পড়ল মাটিতে। শুয়ে পড়ে তার পায়ে বলটি নিল এবং যেহেতু সে শুয়ে পড়েছে, বিপক্ষের খেলোয়াড়রা তাকে তেমনভাবে মানে প্রতিহত করবার সুযোগ পাচ্ছে না শারীরিকভাবে। সে শুয়ে শুয়ে তার বাঁ পা চালালো সজোরে আবার, এবং সেই বল একেবারে বিদ্যুৎ গতিতে ছুটে গিয়ে জড়িয়ে গেল আবার বিপক্ষের জালে। অর্থাৎ বহু বছর পর, বহু দিন পর যে ট্রফি তাদের বারবার হারাতে হয়েছে, সেই অপ্রত্যাশিতভাবে সেই ট্রফি আবার আসলো তাদের ঘরে, তারা বিজয়ী হলো। সারা মাঠ জুড়ে এক উচ্ছ্বাসের বন্যা, কোচের চোখে জল। তিনি ছুটে এসেছেন ছেলেটির কাছে, বলছেন, বাবা, এই খেলা তুই এতদিন কোথায় রেখেছিলি? বলছে, স্যার, এই খেলা এতদিন আমার পক্ষে খেলা সম্ভব হয়নি কেন শুনবেন? বলে, কেন বলতো? বলে, আপনি খেয়াল করেছেন যে বাবা আসতেন আমার সঙ্গে মাঠে, আমার মাঠের পাশে বসে থাকতেন? বলে, হ্যাঁ হ্যাঁ, সম্ভবত উনি তোর খেলা দেখতে খুব ভালোবাসতেন। বলে, না স্যার, উনি কোনোদিন আমার খেলা দেখেননি, উনি ছিলেন অন্ধ। গতকাল রাত্রে তিনি চলে গেছেন আমাদের ছেড়ে উপরে। এখন তিনি দেখতে পাচ্ছেন, আজকে তিনি দেখছেন আমার ম্যাচ, আজকে তিনি দেখছেন আমার খেলা। আজকে আমার সেরা খেলাটা না খেলে কোনো উপায় ছিল না স্যার, তাই এই খেলাটা খেলতে পেরেছি, তাই এই গোল দিতে পেরেছি। আমার বাবাকে তৃপ্ত করা ছিল আমার উদ্দেশ্য। আপনারা হয়তো এই গল্পের যে মেসেজ, যে মোটিভেশনটা থাকলে মানুষ নিজেকে কতখানি শক্তিশালী করে তুলতে পারে, তার মন যদি তাকে পরিচালিত করে, সর্বশক্তি দিয়ে মন যদি তার পিছনে দাঁড়ায়, তাহলে সে অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগলো। আপনাদের বাড়ির ছোটদের বলবেন, এই গল্পটি হয়তো তাদের কাজে লাগবে। নমস্কার।